এই রে কিলো শুরু করছে যাওয়া। আমি মামা ভয় পাচ্ছ নি? ভয় পাওয়ার তো কথা না, তুমি যেভাবে যাইতেছ রাস্তা রাস্তা তো পুরো দখল করে লাইছো। ট্রাকের পাশে গাড়ি চালালে নিজের মনে হয় যে প্রতিবন্ধী প্রতিবন্ধী, একটা বিশাল গাড়ির সামনে নিজের একেবারে ছোট ছোট মনে হয় না। হ্যাঁ, এ ভাই দি হেলমেট আবার দিয়ে দিচ্ছে গাড়ির পিছনে, গাড়ির পিছনে মনে হয় হেলমেট দরকার আছে, নাহলে আপনার গাড়ির পিছনে রাখবো কেলা। গাড়ির পিছনে যেভাবে দিচ্ছে আমার তো মনে হচ্ছে গাড়ির গোয়ার উপর একটা হেলমেট দিয়ে রাখছে। যাকগা, ওটা নিয়ে আলোচনা না করি, আমি সামনের দিকে আগুয়া। এই যে ওটা নিয়ে ঘুরতে হইব, ওই জায়গা তো পুরোপুরি ওই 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 রেসের মতো একটা গুল্লমা, এরা মোটামুটি একটা অস্থির বিনোদনের ভিতরে যাইতে যাচ্ছি। আর দেখো কি অবস্থা, সাইকেল তো মনে হয় পুরো রেস শুরু করে দিচ্ছে গা। যাইতেছে যাইতেছে সামনের দিক দিয়ে যাইতেছে, পিছনের দিক দিয়ে যাইতেছে, বইরা দিতেছে। ঢাকা শহর তো সেই আগের মতো নাই, খোলামেলা জায়গা জোগা তো নাই, সব জায়গা বইরে গেছে। যে জায়গা যায় সেই জায়গায় একই সমস্যা, একই রকম, মোটামুটি একটা ফিলিংস এর ভিতরে আছি। কিরে মামা বইরে দিয়ে দাঁড়াই আছো, আমি কি যাইতে পারুম না? পারুম না, যদিও আমার গাড়ি ছোট, কিন্তু যাইবার পারতাছি না, মোটামুটি জায়গা আটকাই দিচ্ছে। কি আর করার, দাঁড়াই দাঁড়াই দেখতেছি। এ মহিলা মানুষরা কি করতেছে, যাক যা যা যার করার করতেছে, আমি ঢুকাই দিচ্ছি, হান্দাই দিয়ে যাইতেছে। আরে বাইরে ভাই, কোনো নিয়ম নীতি তো রক্ষা করে না, যে যা জায়গা ফাঁকা ফাঁকা ঢুকাই দিতেছে গা। যাক সমস্যা নাই কা, যাইতেছি আস্তে আস্তে করে যাইতেছি। ওমা ওমা কি একটা অবস্থা, সব জায়গায় তো মানুষের ভরপরটা জীবন যাবক জীবিকা নির্বাহ করিতেছে। উনি হাত জায়গায় কি বুঝাইতে চাইতেছে, আমি যাচ্ছি, আমি বিএনপি বা আওয়ামী লীগের নেতা নেত্রী, এটা কি বুঝাইলে না, সমস্যা না, রাস্তা পারাপার এটা হয়। ওই মামা বইরে দিও না, কি রে মামা একটু জায়গা দাও, তোমার গায়ে শরীরে একটু গুস্ত বেশি, এই জন্য তুমি ঠাস করে মাঝখানে ঢুকাই দাও, আমাদের বাঁচতে দাও, আমরা তো একটু বাঁচতে চাই তাই না? এই কি রে ভাই, উনি যেভাবে যাইতে আছে উনি তো পুরো পাংখা হয়ে যাইতে আছে। এই হ্যাঁ রে, গুলশান এলাকায় অটো রিক্সা ঢুকাই দিচ্ছে, যে অবস্থা দেখো সে দি, অটো রিক্সা গুলশানের ভিতরে চলে। কেমতে কি জ্যামজট কি নিরসন করা যাবে, যে যে জায়গা দিয়ে পায় ফাঁক ফুটা দিয়ে ফুস করে ফাঁস করে ঢুকাই দেয়। যার জন্য এখন হচ্ছে পুলিশও বিতৃষ্ণ হয়ে গেছে, পুলিশ এখন আর ডিউটি করে শান্তি পাইতেছে না। পুলিশের যে একটা অবস্থা, তারা হাত পা ছাইরে দিয়ে দাঁড়াইছে। এখন এইভাবে যদি চলতে থাকে তাহলে কি সম্ভব নেই? সব মিলে এই জেলায় কিন্তু পরিবেশটা খুবই গরম গরম ভাব, শীতের পরের অবস্থা, আকাশে মেঘাচ্ছন্ন, কিন্তু রৌদ্র আবার কেমনি কি সম্ভব এটা বুঝতেছি না। তো সব মিলাই জেলে আমি কিন্তু ফাঁক ফুটে পাইতেছি না সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য, কিন্তু সব মিলাই জেলায় যে রাস্তার একটা অবস্থা, আহ শোনা গো আমার, কোনোভাবে সামনের দিকে অগ্রসর হওয়া যাচ্ছে না। পিট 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 মনে হচ্ছে যে আমি পিঁপড়ার দলের সভাপতি বা সেক্রেটারি, এইভাবে আমি রাস্তা অগ্রসর হইতেছি, কোনোভাবে সামনের দিকে অগ্রসর হওয়ার মতো কোনো রাস্তা পাইতেছি না খুঁজে দাদু।
এখানে আবার ভারতে ভারতের এম্বাসি আছে, এখানে খুব কড়াকড়ি একটা নির্দেশনার ভিতরে রেখে দিয়েছে। এরা আসলে কতটুকু সুবিধার না, এরা রাষ্ট্রীয়ভাবে যে কোনো একটা ঝামেলা, এই জন্য এদেরকে খুব কড়াকড়ির মধ্যে রাখে। এরা যে কোনো সময় ঝামেলা করতে পারে, মানে এখানে জনগণ করতে পারে, এই জন্য এখানে খুবই সেফটি সিকিউরিটির মধ্যে এরা আছে। আলহামদুলিল্লাহ ভালোই আছে এরা। কিন্তু আমাদের এম্বাসি আসলে কখনো কি বলে ভারতে নিরাপদ ছিল না, আপনারা কিছুদিন আগেও দেখেছেন সেটা হয়েছে। কিন্তু আমাদের দেশে ভারতের এম্বাসিরা এত পরিমাণে কড়াকড়ি ভিতরে রাখে যাতে করে একটা পিঁপড়া এপাশ থেকে ওপাশে না যেতে পারে। তো এটা কোনো কথা না, বাইরে বাইরে রাস্তার ভিতরে পার্কিং করে দাঁড়াই আছে, ওদিক দিয়ে সামনেতে একেবারে দাঁড়াই আছে, কোনোভাবে সামনে অগ্রসর হওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। এই যে পাশে একটা ঝিল, এটা হলো হাতির ঝিলের যে ঝিল, সেই ঝিলটাই হলো আমার বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন গাইস। হ্যাঁ, ওই যে দেখেন টিকিট কাউন্টারে টিকিট মামা দাঁড়াই দাঁড়াই না সরি বইয়া বইয়া ঘুমাইতেছে, সে তার কোনো কাজ নাই। গাড়ি আসবে, ওই যে গুলশান চাকা যেটা বলেন সেইটা আসবে, সে তারপরে সে ঘুম থেকে উঠে টিকিট দেবে। তো সব মিলাই গেলে একটা গরম অবস্থা। এইসব জায়গা একসময় ছিল ফাঁকা, এখন এরা ভরাই গেছে জনগণ, মানে এমন একটা অবস্থা। দেশ গায়ে যা ছিল রিক্সা ভ্যান সব এখন শহর উড়াই দিয়া প্রাইভেট কার, মানে মোট কথা একটা জ্যামের ভিতরে ঢুকাই দিয়েছে। আপনারা যদি কেউ আসেন এই গুলশান এলাকায় আটটার আগে ঢুকে যাবেন, কারণ আপনারা আটটার পরে ঢুকলে কিন্তু আর পাবেন না, সিস্টেমের মধ্যে থাকবে না, সিস্টেম বেড়ে যাবে। আলহামদুলিল্লাহ হাসি এসেছে আল্লাহর পক্ষ থেকে, এটা আলহামদুলিল্লাহ বলতে হইবে। কিন্তু এখন আবার এই যে একটু ছাড়ছে, এখন পির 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 করে বাম পাশ নিয়ে আমি আগাইতেছি, সামনে কোনোভাবে আগানো যাইতেছে না। প্রাইভেট কারগুলো ফাঁকা, একজনকে দুইজন প্যাসেঞ্জার আছে, কিন্তু তারা একটা প্রাইভেট কার, মোটামুটি একটা ফ্যামিলি তিন দুই তিনটে প্রাইভেট কার থাকে, যার জন্য জ্যামজাটে বাইরে গেছে। তারপর পাওয়ার পরে আমি যাইতেছি গা, এখন যে অবস্থা রাস্তা, মামা রে মামা, জনগণ হাঁটবে এরকমও রাস্তা নাই, সব বইরা দিছে। তো সব মিলে এই যে একটা পরিবেশ গরম গরম ভাও, মানে আপনার কি বলে ওই যে মানুষের গরম গরম ভাও, মানুষ ভরা। গুলশান এলাকায় যদি এত মানুষ থাকে তাহলে কোথায় কি থাকবে, এই জায়গা বিদেশে।